اعوذ باللہ من الشیطان الرجیم بسم اللہ الرحمن الرحیم صلۃ و سلام علی سید المرسلین و آلہ و صحابہ اجمعین حاضری حضرات میرے فرندوں مولوی پیر عبد کے فلاں جاہی اور شندرائی کی خطبہ قرآن صاحب গণতান্ত্রিকের আজকের ঐতিহাসিক সম্মানিত সভাপতি আহ্বান শাহের চর নয় ইসলামী আন্দোলন বাংলাদেশের সম্মানিত হবে আজকের আঞ্চলিক এই জনসমুদ্রের সম্মানিত প্রধান বাংলাদেশ জনাকিস্তানি সম্মানিত অমিত বল ডক্টর শফির রহমান আজকের এই জনসমুদ্রের সম্মানিত বিশেষ বাংলাদেশের বরেন্দ্র বাংলাদেশ প্রধান জোদীষের সন্ধানে আমির সহ আজকের এই ইতিহাস সৃষ্টিকারী মঞ্চে ভবিষ্যৎ সম্মানিত জাতীয় সাংবাদিক আমার প্রিয় দেশবাসী ভাই সব আমরা আজকে দেখতে পাচ্ছি বাংলাদেশের রাজনীতির ইতিহাসে স্বাধীনতা চন্দ্র চন্দ্র ওই ইতিহাস

জুলাই নিরাতীয় স্মরণে এক পথ বিষয়ে সংবিধানের অন্যের সংস্কার হয়েছে

আমাদের কথায় এই মানবতার বিরোধী অপরাধী বিচারের জন্য আমরা দাবি করেছিলাম আমরা জানাচ্ছি

どうしたらいいんだろ